চেয়ারম্যানই পাস না, এমপি পাস না, মেম্বারই পাস না, মেট্রিক পাস না, চাকরির পরীক্ষার পাস না, এইটাতে পাস করলো আমরা মিষ্টি বাড়ি কি বাড়ি না? এমপি এমপি হওয়ার পরে ফুলের মারা আর বৃষ্টির ছড়া দেখেন না আপনারা, খাইছেন না নি? এই দুনিয়ার সাকসেস সাকসেস না, যেই দিন কোন বান্দার হাতে ডান হাতে হাসরের ময়দানে আমল নামা এসে যাবে, ওই দিনের ফাঁস হচ্ছে আসল ফাঁস। এত মজা জাহান্নামের খামো, ফজরের সময় টান দিয়ে লেপ নিলে কি আরামের ঘুম, সুদি টাকা লাগাইয়া বিনা খামে খাইলে কত মজা। হ্যাঁ, আর একজন সকালের ব্যান নিয়ে বাইর হয়, সন্ধ্যায় তিনশো টাকা রুজি করে, চাল কিনবো না ডাল কিনবো টানাটানি, কি বলেন? আর আপনি রাস্তার মধ্যে গিয়া চুরি দিয়া টেখেল দিয়া পাঁচ হাজার রুজি করে নেন, কষ্ট লাগে না। আরেকজনের অর্জন করা সম্পদ ঘর থেকে চুরি করে নিয়ে যান, মজুদদারি কইরা কোটি কোটি টাকা বানায় ফেলেন। এই ধরনের আরাম আয়েশের জিন্দেগি আল্লাহ জাহান্নামের কাজের মধ্যে রাইখা দিছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি যারা যাইবে তারা দুনিয়াতে বড় কষ্টের মধ্যে ছিল। সূরাতুল ইনশিকাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এক ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট হাতের মধ্যে পাইবে, সে এই সার্টিফিকেটটা লইয়া দৌড়াইয়া তার ঘরওয়ালাদের কাছে যাইব, গিয়া কইব দেখো আজকে আমি ফাঁস। আর এই ফাঁস দুনিয়ার ফাঁস না, চেয়ারম্যানই ফাঁস না, এমপি ফাঁস না, মেম্বারই ফাঁস না, মেট্রিক পাস না, চাকরির পরীক্ষার পাস না, এইটাতে পাস করলো আমরা মিষ্টি বাড়ি কি বাড়ি না? এমপি এমপি হওয়ার পরে ফুলের মারা আর বৃষ্টির ছড়া দেখেন না আপনারা, খাইছেন না নি? এই দুনিয়ার সাকসেস সাকসেস না, যেই দিন কোন বান্দার হাতে ডান হাতে হাসরের ময়দানে আমল নামা এসে যাবে, ওই দিনের ফাঁস হচ্ছে আসল ফাঁস। ভূমিকায় যেতে পারলাম না। তো ওই দিন বান্দা গড়ওয়ালাদের কাছে ফিরা যাইব, আর গড়ওয়ালাদেরকে বলবো যে দেখো দুনিয়াতে টানা মানা দিতা, এরে এই রাস্তায় চললা কিতা পাইবে, মোল্লাগিরি কইরা পাইবে কিতা? এখন ওই যে উজুর সাজ্জা গেছস গা, মাদ্রাসা তো পড়ছস না, তুই মাথার টুপি আর পাঞ্জাবি লাগাস কেন? উজুররা ঠিক আছে মসজিদও তাকে আল্লাহ বিল্লাহ করে তসবি টিপে পরের বাড়িত খায়, তুমি কেরে টুপি উফি লাগাইয়া তুমিও উজুর সাজ্জা কেরে নমাজও যাও, তুমি কেরে উজুররার মতন চলতে চাও? হয় কি হয় না? দেখবেন একটা যুবক যদি মাদ্রাসাত না পড়ে কলেজে পড়ে আর পাঞ্জাবি আর টুপি লাগাই, কত ধরনের টিটকারি দিয়ে তার উপরে আসে। আহা, নামাজ তো পড়েই না, আল্লাহর বান্দারে টিটকারি করে। সম্মানিত হাজিরিন, জান্নাতের রাস্তা কঠিন, এই জন্যই আল্লাহ বলেছেন যে গড়ওয়ালারা গিয়া কইব দেখ আজকে আমি সাকসেস, বন্ধুরে গিয়া কইব দেখ টিটকারি করতে আজকে আমি সাকসেস। আর যারা জাহান্নামের তক্ত, নালতের তক্ত বাম হাতের মধ্যে পাইব, আল্লাহ দিতে চাইব, কইব এটা আমার না, বা হাত পিছে নিব, ফেরেশতারা কি ছাইরে দিবনি? দুনিয়ার পুলিশ হাতটা ফেডের ভিতরে ঢুকায় ফিট দিয়ে টান দে বাইর করে খবর ল আমল নামা ল, এটা তোরই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থা বর্ণনা করেন, তারাও তাদের বন্ধু বান্ধবের কাছে দৌড়ে যাইব, গিয়া কিতা কইব জানেননি? আরে তোরার লাগি আবার জীবনটা শেষ। বন্ধুরে লইয়া বায়াফ কইরা নামাজ ছাড়ছিল, বিবির মিষ্টি মিষ্টি কথা শুনে আরামে খাইছিল, সন্তানদের সুখের জন্য দুনিয়ার কোনো কিছু বাজ বিচার করে নাই। ওই ব্যক্তিরা সেদিন বলবে হায় আফসুস, হায় আফসুস। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেই দিন মানুষ চিৎকার করে কানবে, সেই দিন মানুষ আফসোস করবে, সেই দিন মানুষ রুনাজারি করবে, আহাজারি করবে, হাই দুনিয়াতে কি করে আসলাম, আজকে আমরা বিপদে পড়ে গেলাম, মুসিবতে পড়ে গেলাম। সেই দিনের এই রুনাজারি কোনো কাজে আসবে না। যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করছিলাম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এই আয়াতটাকে আপনি যেই গার্ডে নিয়ে লাগাইবেন এই গার্ডে ফিট হইব। এমন একটা আয়াত পড়লাম সূরাতুল আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার উদ্দেশ্য আমাকে পাওয়ার জন্য চেষ্টা চালায়, আমি তাদেরকে অবশ্যই আমার কাছে উপনীত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন নাকি অসৎকর্মশীলদের সাথে আছেন? কোরআন শরীফ পড়া আমরা কই না কোরআন শরীফে মানুষের উপরে লানত দে, হয়নি হয়নি। আসলে এই কোরআন শরীফ মূলত নিজে লানত দে না, এই কোরআন শরীফ বান্দারে নিজের উপরে নিজেরে লানত দেওয়ায়। কেমনে জানেননি? এক বেটা মিথ্যা কথা কয়, কি কথা হয়? মিথ্যা কথা কয়। আর এই ব্যক্তি কোরআন শরীফ পড়তেছে, কি পড়তেছে? লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহর লানত। নিজে নিজে পড়তাছে না নি? কোরআন শরীফের লেখা কি? মিথ্যাবাদীর উপরে আল্লাহর লানত। সে নিজে মিথ্যা কথা কয়, ওই ব্যক্তি যখন এই কোরআন শরীফ পড়ে নিজের উপরে নিজে লানত দিল নি? নিজেই স্বীকার করতেছে যে মিথ্যাবাদীর উপরে আল্লাহ লানত, আবার নিজে এই তিলাওয়াত করতেছে। যদি অর্থ বুঝে শরম লাগবো নি? কিন্তু এখন আমরা অর্থ বুঝে কোরআন পড়তে রাজি না। কোরআনের তর্জমা পড়তে হবে সকলের জন্য। যারা বাংলাও জানেন, যারা আরবি সহ বাংলা জানেন ভালো, যারা আরবি জানেন না কিন্তু বাংলা জানেন, বাংলায় কোরআনের তর্জমা হয়েছে। ব্যাখ্যাতে যায় না, এগুলো আলেমের কাজ, কিন্তু তর্জমা অন্তত পক্ষে পড়লে অর্থটা যদি আপনি বুঝতে পারেন, কোরআন শরীফের সহজলভ্যতা এমন যে এই কোরআন শরীফের এই একটা তাসির যদি আপনার উপরে পড়ে যায়, আপনার জীবন সাকসেস হয়ে যাবে। তো আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলতেছেন যে যারা আমাকে পাইতে চায়, আমার রাস্তায় হাঁটে, তাদেরকে আমি আল্লাহ সাহায্য করি। তারা রাস্তা না চিনলে আমি তাদেরকে রাস্তা চিনাই, নমাজ না চিনলে তাদেরকে নমাজ চিনাই, রোজা না চিনলে তাদেরকে রোজা চিনাই, রাত্রে উঠতে যদি কষ্ট হয় রাত্রে উঠার ব্যবস্থা করে দেই। ওই ব্যক্তি যদি আমার রাস্তায় হাঁটে, আমার রাস্তায় যদি এক কদম আগায়, আমি আল্লাহ তার জন্য সত্তর কদম আগায় যাই।